দুটো মানুষ একসঙ্গে চলতে পারেনি, তাই তারা ডিসাইড করেছে আলাদা হওয়ার।
হুম।
মেয়েরা সংসার গড়ে, মেয়েরা সংসার ভাঙে, এই কথাগুলো যেখানে তৈরি হয়েছিল সে সময় নিশ্চয়ই কোনো একটা পজিটিভ উদ্দেশ্য ছিল। পরে না সেটা একটা বোঝার মতন কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে এবং আমরা গাধার মতন সেই ভার বয়ে বেড়াচ্ছি। আমার মনে হয় যে কোনো মানুষ তার যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখবার শেষ পর্যন্ত চেষ্টা করে।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আর আমার সঙ্গে এই মুহূর্তে এক বিশেষ মানুষ রয়েছেন, তাকে আপনারা প্রত্যেক দিন ধারাবাহিকের পর্দায় দেখেন। পরিচয় করিয়ে দেব Mallika Majumdar. মল্লিকাদি, স্বাগত আর্টেজ টিভিতে।
Thank you, নমস্কার। তোমাদের
কেমন আছো বলো?
খুব ভালো আছি, খুব
হুম। একদম। আর ভালো থাকাটাই কিন্তু আলটিমেটাম। আমরা সবাই কিন্তু দেখো ভালো থাকতে চাই, দিনের শেষে ভালো থাকাটাই বড় কথা।
একদম। আর ভালো থাকাটা না একটা বিশ্বাস। তুমি যদি নিজেকে বলতে থাকো তুমি ভালো আছো, তুমি ভালো আছো, দেখবে একটা সময় পর তুমি ভালো বোধ করবে। দেখো মানুষের জীবন, মানুষ কেন, যে কোনো প্রাণীর জীবন শুধু ভালো থাকা তো হতে পারে না, তাতে খারাপ থাকাও থাকবে। কিন্তু তুমি কোনটাকে আন্ডারলাইন করবে এটা তোমার চয়েস। এবারে আমি বলছি না যে আমি একটা বিশাল বিজ্ঞ মানুষ, বিশাল আন্ডারলাইন ফাইন করে ফেলি, এমনটা নয়। কিন্তু আমি নিজেকে সারাদিন এটা বলার চেষ্টা করি। যখন খুব কষ্ট হয় তখন একটুখানি কেঁদে নিই, তাই তারপর বলি আমি ভালো আছি। আর কাউকে না প্রাণ খুলে দেখবে, যখনই কেউ জিজ্ঞেস করবে কেমন আছো, বলো ভালো আছি, দেখবে ভালো লাগবে। ওই তো আছি চলে, you will, তুমি তোমার নিজের ভালো লাগবে না, তোমার ওই একটা ভালো আছি সামনের মানুষটাকেও উদ্বুদ্ধ করবে।
একদম ভীষণ সুন্দর বললে তুমি। আর এই মুহূর্তে আমি রয়েছি শুভবিবাহ ধারাবাহিকের সেটে, আর আমার সঙ্গে রয়েছেন কিন্তু শুভবিবাহ ধারাবাহিকের মঞ্জিষ্ঠা। আচ্ছা মল্লিকাদি, তোমাকে যেটা জিজ্ঞাসা করবো, শুভবিবাহ নতুন শুরু হয়েছে আর শুরুতেই কিন্তু TRP তে একটা ভালো একটা জায়গা তৈরি করে ফেলেছে। তোমার কাছে যদি জিজ্ঞাসা করি, এই যে TRP র নাম্বার বাড়া কমা, সেটা TRP র কতটা প্রভাব তোমার কাছে আছে?
ও মা, দেখো একটা কাজ যদি করি তাহলে সেই কাজটার তো একটা ভ্যালুয়েশন হয়। এবার এটা আমার, আমি পছন্দ করি বা না করি তাতে কিছু যায় আসে না, কারণ অনেক ভালো ভালো কাজ আমরা এখানেই করেছি, Acropolis এ করেছি অনেক ভালো ভালো কাজ, যে কাজগুলো আমাদের মনে হয়েছে যে হয়তো সেটা আরও যতটা ভ্যালিউড তার থেকে অনেক বেশি ভালো কাজ হয়েছে। কিন্তু আমাদের ব্যক্তিগত ভালো লাগা ভালো না লাগার, মানে আমরা অনেক বেশি ভালো কাজ করছি, মানে মন প্রাণ দিয়ে অনেক কাজ করেছি এখানে, মানে চরিত্রায়ন থেকে শুরু করে স্ক্রিপ্ট, ডিরেকশন, সমস্ত কিছু, এডিটিং, সব অসাধারণ ভালো কাজ আমরা করেছি এখানে। যেমন আমরা Acropolis এ এর আগে করেছি ফিরকি বলে একটা সিরিয়াল করতাম, যেটা আমরা অসাধারণ লাগতো আমার ওই সিরিয়ালটা। সাবজেক্ট কি, কন্টেন্ট কি, মানে কেউ সাহস করবে না এরকম কন্টেন্টে কাজ করার। আমরা সেই কন্টেন্টে কাজ করছি, কিন্তু সামহাউ it didn't. এবার ঠিক আছে, মানে কি করা যাবে বলো, এন্ড অফ the day ছবি তো হিট ফ্লপের দায়রার বাইরে বেরোতে পারবে না, সেরকম সিরিয়ালও TRP র দায়রার বাইরে বেরোতে পারবে না। তাই ওটা আমাদের মাথায় রাখতে হবে। ওই যেমন শাহরুখ খান বলেছিলেন কোনো একটা সময় যে আমি দশ বছর খারাপ ছবি করে এক বছর একটা, তারপর একটা ভালো ছবি করব, যে ছবিটা দর্শকদের মনে থাকবে, যে ছবিটা আমি আমার জন্য করব, কিছু দর্শকের মনে থাকবে, আর দশ বছর ধরে এমন ছবি করবো যেটা সব দর্শকের মনে থাকবে, আমার হয়তো মনে থাকবে না, লাইক that.
একদম খুব ভালো বললে। আর এই যে তোমাদের আহ, শুভবিবাহ ধারাবাহিকে যে ট্র্যাকটা যদি দেখি, ট্র্যাকটা কিন্তু একটু অন্যরকম। একটা সমাজের এখনো তো এটা নিয়ে অনেক ট্যাবু আছে, ডিভোর্সি মেয়েদের অনেক সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। তোমার, তুমিও একজন নারী হিসেবে তুমি কি মনে হয় যে তাদের যাত্রাপথটা কতটা কঠিন?
ও আমার নিজেরই তো Divorce হয়েছে, তো আমি জানি ডিভোর্সি মহিলাদের ক্ষেত্রে প্রথমেই যেটা জিজ্ঞেস করা হয়েছে, সুধার ক্ষেত্রেও আমাদের লেখিকা খুব সুন্দরভাবে এনেছেন, প্রথমেই বলা হয় যে ও মা ভেঙে গেল কেন, মেয়েটার কিছু ছিল ব্যাপার, ও অত ধিঙ্গি মেয়ে সারাক্ষণ হিলহিল করে ঘুরে বেড়ায়, হবে না, অত স্বপ্ন মেয়েদের দেখা ভালো না, বেশি বার বাড়াবাড়ি করা তো ওই জন্য এরকম।
হুম।
এই সব কটা কিন্তু মেয়েটির এগেনস্টে যায়। আমি বলছি না একটা ডিভোর্সের ক্ষেত্রে দোষ কার, দুটো মানুষ একসঙ্গে চলতে পারেনি, তাই তারা ডিসাইড করেছে আলাদা হওয়ার।
হুম।
দুজন ইকুয়ালি ফল্টে হতে পারে, দুজনের কেউ বেশি কেউ কম হতে পারে, কিন্তু যখন সমাজ সামাজিক স্তর থেকে বিচার করে তখন ছেলেটি ঠিক এরকম সাইডেড হয়ে যায়, শুধু মেয়েটা। ছেলেটার ক্ষেত্রে বলা হয় আহারে বউটা জানিস তোকে ছেড়ে চলে গেছে, মনে হয় ভালো মেয়ে খোঁজ নেওয়ার জন্য। মেয়েটার ক্ষেত্রে বলা হয় হ্যাঁ বর ছেড়ে চলে গেছে এমনি এমনি নাকি, স্পিচ প্যাটার্ন বদলে যায়, সবটা বদলে যায়। ভাঙতেই যে আমাদের ছোটোবেলা থেকে বলা হতো না মেয়েরা মেয়েরা সংসার গড়ে মেয়েরা সংসার ভাঙে, এই কথাগুলো যেখানে তৈরি হয়েছিল সে সময় নিশ্চয়ই কোনো একটা পজিটিভ উদ্দেশ্য ছিল, পরে না সেটা একটা বোঝার মতন কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে এবং আমরা গাধার মতন সেই ভার বয়ে বেড়াচ্ছি, যেটার কোনো মানে নেই, যেটার কোনো কারণ নেই।
হুম।
কোনো জিনিস আমার মনে হয় যে কোনো মানুষ তার যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখবার শেষ পর্যন্ত চেষ্টা করে, সেটা বন্ধুত্বের সম্পর্ক হোক, সেটা প্রেমের সম্পর্ক হোক, সেটা আত্মীয়তার সম্পর্ক, যে কোনো সম্পর্ক হোক, যদি শেষ অবধি না পারে তাহলে প্লিজ না পারার কারণ ছিল, and we are nobody to জাজ দেম।
হুম।
আমার কেউ যায় আসে না কে কী বলে। এবং সুধার গল্পটাকে এত সুন্দরভাবে সেই অ্যাঙ্গেল থেকে ঢোকা হয়েছে যে আমার প্রতিদিন স্ক্রিপ্ট পড়তে গিয়ে মনে হয় সুধাকে আমি চিনি, সুধাকে আমি জানি।
একদম। এই যে তুমি যেটা বললে, সত্যি দুটো মানুষ তাদের মতের মিল হয়নি, তারা ডিসিশন নিয়েছে একসাথে থাকবে না, কিন্তু কোথাও গিয়ে মেয়েটিকেই হয়তো অনেক বেশি কথা শুনতে হয়, অনেক কটাক্ষ সহ্য করতে হয়।
হ্যাঁ অনেক বেশি, সেটাই তো বললাম যে সবসময় প্যাটার্নগুলো বদলে যায়। ছেলেটার বেলা আহা বেচারা, আর মেয়েটার বেলা ছি ছি, এই প্যাটার্নটা তুমি পাবেই।
হুম হুম।
মানে আমি বলছি না যে পার্সেন্টেজ কম বেশি হতে পারে, কিন্তু এই প্যাটার্নটা তুমি পাবেই। মানে again it is not that I am not talking against men, আমি ছেলেদের এগেনস্টে কথা কিন্তু বলছি না, বা এক একদম সমাজের এটা একটা সেট রুল সমাজের, জানো তো, মানে এরকমটা নয় যে
একদম। হুম হুম। এটা হয়তো সমাজের একটা অবক্ষয় বলা যায়। হুম হুম হুম।
কোনো ছেলে এটা বলছে, মানে আস্কিং ফর it, এটা ন্যাচারালি ওরা পেয়ে থাকে এই সুবিধাটা, এবং এই অসুবিধাটা আমাদের কপালে লেখা থাকে।
হুম হুম
এইটা যে কেন হয় এটা আমি ঠিক জানি না, কিন্তু এটাই হয়।
একদম। তো শুভ বিবাহ নিয়ে কথা বলছি, শুভ বিবাহতে তো চমক আসবে, Mahaparbo, মহাবিবাহ পর্ব আসছে, তো কি কি চমক আসতে চলেছে?
এ বাবা, চমক বলার নিয়ম আছে আমি জানি না।
কিছুটা যদি হিন্টস তুমি দিয়ে দাও।
এই তো সুধার আমাদের তেজের বিয়ের সব তেজকে বরণ টরণ করে নিয়ে ঢুকিয়েছি, তারপরে হঠাৎ এসে দেখলাম তেজ মেয়েকে নিয়ে আলাদা হয়ে কি কথা বলছে, কি কথা বলছে সেটা আমি এখনো জানি না। একটু ভয় করছে আমার ব্যাপারটা, ঠিক বিয়ে অবধি গড়াবে কি মনে হচ্ছে আপনাদের?
একদম, কি মনে হচ্ছে সেটার জন্য কিন্তু অবশ্যই দেখতে হবে শুভ বিবাহ। শেষ করবো আড্ডা, দর্শকদের কি বলবে?
ভালো থাকবেন, ভালো রাখবেন। আর সত্যিই বললাম, কেউ জিজ্ঞেস করলে মন থেকে কেমন আছেন জিজ্ঞেস করলে মন থেকে বলার চেষ্টা করুন ভালো আছি। কারণ আমি খারাপ আছি বললে তো সামনের মানুষটা আমার কিছু উপকার করতে পারবে না। আমি ভালো আছি বললে সামনের মানুষটা ইন্সপায়ার হতে পারে, আর দেখবেন কোথাও নিজেও ইন্সপায়ার হচ্ছেন। ভালো থাকবেন। আর আমরা আমাদের এই ছোট ছোট আয়োজনের মধ্যে এই যে আমাদের পারিবারিক সমস্ত ড্রামা হয়, আমাদেরকে বলা হয় যে আমরা খুব হ্যাঁ কূটকচালি দেখায়, মানে যারা সিরিয়াল করেন বা যারা টেলিভিশন আছেন, না আমরা কূটকচালি দেখাই না, কিন্তু আমরা যেটা বলতে চাই যে কূটকচালির ঊর্ধ্বে আর একটা গুডনেস আছে, গুডনেসটাকে অ্যাকসেপ্ট করতে বলি, আর ডার্ক সাইডটাকে বলি পার্ট উইথ it. ওটা ওটা নিজের করার নয়, কারণ যে কোনো খারাপের, ছোটোবেলার রূপকথা থেকে পড়া, যে কোনো খারাপের শেষটা খারাপই হয়, আর যে কোনো ভালো শুরু যেমনই হোক শেষটা ভালোই হবে। আমার এটা বিশ্বাস, আমাদের সবার এটা বিশ্বাস। সেরকম ভাবনা থেকেই আমরা ভালো খারাপের গল্প বলা শুরু করি, যেখানে ভালোর জয় নিশ্চিত। ভালো থাকবে।
তুমিও খুব ভালো থেকো, সবটা ভালো হোক, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এতক্ষণ আপনারা দেখছিলেন অভিনেত্রী Mallika Majumder কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।